একটা জমি যার মালিকানা কেউ দাবি করতে পারে না, সেখানে গড়ে ওঠে মসজিদ, মাদ্রাসা, এতিমখানা। অথচ আজ সেই জমি নিয়েই তৈরি হয়েছে বিরাট ঝামেলা, দখল মামলা আর জনগণের ক্ষোভ। আজকের গল্পটাও ওয়াকফ নিয়ে, একটা অজানা অথচ আগুনের মতো ছড়িয়ে পড়া বিষয়। স্বাগতম অমিতদার ক্লাসরুমে। আজ আমরা জানব ওয়াকফ কী, পশ্চিমবঙ্গে এর প্রভাব কতখানি, আর কেন সাধারণ মানুষের বিরোধিতা করছে। ওয়াকফ শব্দটা এসেছে আরবি থেকে, যার মানে একটা সম্পত্তিকে চিরতরে দান করে দেওয়া, যাতে সেটা আর কারো ব্যক্তিগত থাকে না। ইসলামী সমাজে যদি কেউ আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের জমি বা সম্পত্তি মসজিদ, মাদ্রাসা, দরগা বা গরিবদের কাজে দান করেন, সেটাই হলো ওয়াকফ। ভারতে মুঘল আমল থেকেই এই ওয়াকফের প্রচলন, আর উনিশশো চুয়ান্ন সালে ভারতে তৈরি হয় ওয়াকফ বোর্ড, যার মাধ্যমে পরিচালিত হয় একটি বিশাল দানের সম্পত্তি। পশ্চিমবঙ্গে তৈরি হয় ওয়েস্ট বেঙ্গল ওয়াকফ বোর্ড, যার অধীনে রয়েছে প্রায় ষাট হাজার ওয়াকফ সম্পত্তি। এই ওয়াকফ সম্পত্তির অনেকগুলো কলকাতার একেবারে গুরুত্বপূর্ণ জায়গায় রয়েছে, যেমন পার্ক সার্কাস, রাজাবাজার, বেলগাছিয়া, মালদা, মুর্শিদাবাদ আর চব্বিশ পরগনায়। জমির দাম কোটি কোটি টাকা। এই জমিগুলো ব্যবহার হওয়ার কথা ছিল গরিবদের সহায়তায় স্কুল, হাসপাতাল, এতিমখানা ইত্যাদি তৈরিতে, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে অনেক জমি বেহাত হয়ে গেছে, দুর্নীতির মাধ্যমে লিজ দেওয়া হয়েছে, কোথাও জাল দলিল বানিয়ে সম্পত্তি হাতছাড়া। দু হাজার এগারো সালে বিচারপতি ফজল আলী রিপোর্টে স্পষ্ট বলা হয়েছিল, ওয়াকফ সম্পত্তির স্বচ্ছ ব্যবস্থাপনা না থাকলে সেটা সমাজের ক্ষতি ডেকে আনবে, আর পশ্চিমবঙ্গে ঠিক সেটাই হচ্ছে। এবার প্রশ্ন হলো, জনগণ কেন এতটা বিরোধিতা করছে ওয়াকফ নিয়ে? তার প্রথম কারণ হলো জমি নিয়ে অনিশ্চয়তা। অনেক মানুষ দেখেছে তারা যেখানে বছরের পর বছর ধরে বসবাস করছে, হঠাৎ তারা জানতে পারছে সেটা ওয়াকফ বোর্ডের জমি। ফলে উচ্ছেদের আশঙ্কা, ভাড়ার চাপ বা বেআইনি জটিলতা তৈরি হচ্ছে। দ্বিতীয় কারণ দুর্নীতি ও স্বচ্ছতার অভাব। ওয়াকফ বোর্ডের বিরুদ্ধে বহু অভিযোগ, দলীয় পরিচয় দেখে লিজ, প্রকৃত গরিবদের বঞ্চিত রাখা এবং দুর্নীতির অভিযোগ। তিন নম্বর কারণ রাজনৈতিক ব্যবহার। ওয়াকফ সম্পত্তি এখন রাজনৈতিক টানাপোড়েনে জড়িয়ে পড়েছে। কেউ বলছে সংখ্যালঘু তোষণ, কেউ বলছে ওয়াকফ ধ্বংসের চক্রান্ত। চার নম্বর কারণ তথ্যের অভাব ও ভুল বোঝাবুঝি। প্রধান কারণ হলো সাধারণ মানুষ জানেই না ওয়াকফ আসলে কী। এই অজানা বিষয় নিয়ে আতঙ্ক তৈরি হয়েছে, যা মিডিয়া ও সোশ্যাল মিডিয়ায় ভুল তথ্য আরও বাড়িয়ে দিচ্ছে। পাঁচ নম্বর কারণ বাণিজ্যিক লোভ। কলকাতার হাই ভ্যালু এলাকায় ওয়াকফ জমির ওপর রিয়েল এস্টেট মাফিয়া ও রাজনৈতিক চাপ আছে। এর ফলে জনসমাজে সন্দেহ তৈরি হয়েছে, কারা সত্যিকারের উপকার পাচ্ছে। তবুও ওয়াকফ কেবল সমস্যা নয়, এটা একটা ঐতিহাসিক সামাজিক দানের প্রতীক। কলকাতার বিখ্যাত টিপু সুলতান মসজিদ, মুর্শিদাবাদের দরগা, মালদার বহু মাদ্রাসা সবই ওয়াকফ সম্পত্তির আওতায় গড়ে ওঠা। এগুলো কেবল ধর্মীয় প্রতিষ্ঠান নয়, এরা সমাজ কল্যাণের ইতিহাস বহন করে। সঠিকভাবে ব্যবস্থাপনা করা গেলে ওয়াকফ হতে পারে শিক্ষার, স্বাস্থ্যসেবার, গরিবদের সহায়তার বড় হাতিয়ার। ওয়াকফ আইন আসলে এক সামাজিক উদ্যোগ, কিন্তু যদি সেটা ঘিরে তৈরি হয় আতঙ্ক, দুর্নীতি আর রাজনৈতিক খেল, তাহলে হারাবে সমাজ, হারাবে ইতিহাস। আপনার কি মত? ওয়াকফ সম্পত্তি কীভাবে ব্যবস্থাপিত হওয়া উচিত বলে মনে করেন আপনি? কমেন্টে জানান। আর এমন গুরুত্বপূর্ণ ও বাস্তবধর্মী বিষয় জানতে সাবস্ক্রাইব করুন অমিতদার ক্লাসরুম। ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। ফিরে আসবো অন্য এক সামাজিক অধ্যায় নিয়ে। ধন্যবাদ।